নবী আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবী দিয়েছেন, কিতাবও দিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম। সব কিছু বড় বড় পাওয়ার পরে আমার আপনার আওয়াজ যদি হয় ক্ষীণ ছোট আওয়াজ, আর আমাদের ইমানের অবস্থা যদি হয় নিম্ন মানের, তাহলে হলো না। আমাদের ইমানের আওয়াজ হবে বেশি, ইমানের পাওয়ার ভলিউম হবে বেশি। আমরা শেষ জামানার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে শ্রেষ্ঠ কিতাব কুরআনুল কারীম পাওয়ার কারণে আল্লাহর শুকরিয়া আরো জোরে আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। এই আওয়াজ বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই আওয়াজটা ইথারে অক্সিজেনে বাতাসের বুক চিরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে চলে যাবে। যে আরশে আজিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সকর্ণে শ্রবণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অগণিত ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাইয়া বলেন, ওগো আল্লাহ, গভীর রজনীতে তোমার বান্দাগুলি কনকনে শীতের মধ্যে বিদেশি কম্বল গাই দিয়া, লেপ গাই দিয়া আরামের ঘুম না ঘুমাইয়া তোমার বান্দা এবং বান্দিরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা তোমার নবীর শানে অনেকে দুরূদ পাঠিয়েছে মদিনায় গিয়ে হজ করতে গিয়ে, আর তোমার বান্দাগুলি মাহফিলে বসে তোমার নবীর প্রতি দুরূদ সালাম পাঠিয়েছে, তোমার নামের জিকির করেছে, তোমার কুরআনের আলোচনা শুনেছে। তোমার কুরআনের আলোচনা শুধু শোনে নাই, তারা অন্তর থেকে তওবা করেছে, গুনাহের কথা স্মরণ করে চোখের পানি ফেলেছে। তোমার প্রতি দুরূদ, তোমার নবীর প্রতি দুরূদ সালাম পাঠ করে, তোমার কুরআনুল কারীম তেলাওয়াত করে চোখের পানি ফেলে মাহফিলে কান্না করেছে, গুনাহ থেকে মাফ চেয়েছে। ওগো আল্লাহ, তুমি কি তোমার বান্দাদেরকে ক্ষমা করবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কি নেক আমল করে আর কি নেক আমল করার জন্য আল্লাহর কাছে বান্দারা দামি হয়ে যায়। আল্লাহ পাক সব কিছু দান দেওয়ার পরেও আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ওগো ফেরেশতারা, আমার বান্দা এবং বান্দিরা কি আমাকে দেখেছে? ফেরেশতারা বলবেন, না আল্লাহ, আপনাকে দেখে নাই, আপনার নবীকে সরাসরি দেখে নাই। আমাদের নবী তো দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছেন, নবীজিকে কি আমরা কেউ সরাসরি দেখেছি? অনেকে দেখতে পারেন স্বপ্নের মধ্যে, কিন্তু বাস্তবে তো আমরা দেখি নাই। দেখতে পেয়েছি? নবীজিকে যারা দেখেছেন, আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আল্লাহর মাহবুব বান্দাগণ, রসুলের সাহাবীরা, তারা দেখে রসুলের সহচর্য সাহাবী হয়েছেন। কিন্তু আমরা না দেখেও রসুলকে হৃদয় থেকে মহাব্বত করি, ভালোবাসি। আর রসুলের প্রতি আমাদের রসুলের সুন্নাতের উপরে আমল করে আল্লাহর মাহবুব বান্দা এবং বান্দি হওয়ার জন্য যত হুকুম আহকামগুলি আছে সেগুলি পালন করি। এই কারণে আল্লাহর কাছে আমরা অনেক বেশি দামি। জোরে আওয়াজ করে বলা যাবে কি মারহাবা? সামনে পিছের সবাই বলতে হবে মারহাবা। উম্মত বিনে কে বুঝিবে আবার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী রহমতে রসূল, অতি সুন্দর নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। কোন নবী আমরা পেয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সবাই আমার সঙ্গে পাঠ করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করিতেছি। সবাই বলুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু দাতা মহান আল্লাহ তাআলার নামে আরম্ভ করিতেছি। সবাই বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অত্তাকু, তোমরা ওই দিনকে ভয় করো, ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমরা আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। অতঃপর প্রত্যেককেই তার প্রতিদান আল্লাহ তাআলা পুরোপুরি করে দিবেন। কারো প্রতি কোনো প্রকার জুলুম বা অন্যায় অবিচার করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা নারী আর পুরুষের প্রতি ন্যায্য বিচার, ইনসাফ ভিত্তিক ন্যায় নৈতিকতার বিচার করবেন। মোহাব্বতের সাথে বলা যাবে কি আলহামদুলিল্লাহ। সূরাতুল বাকারা 281 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াত কারিমা তেলাওয়াত করার পরে পুরা কুরআনুল কারীমের সার সংক্ষেপ আয়াতের আলোচনা এর মধ্যে আল্লাহ পাক করে দিয়েছেন। এই আয়াতখানি নাজিল হওয়ার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এই সূরাতুল বাকারার 281 নম্বর আয়াত নাজিল হওয়ার 6 দিন পরে নবীজি দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গিয়েছেন। সবাই পড়ুন আল্লাহু আকবার। আমার কলিজার মুরব্বী বাবাজিরা, সোনার যুবক ভাইরা, আমাদের নবীর মোহাব্বত কলিজার মধ্যে, হৃদয় থেকে দুনিয়ার সবচাইতে বড় মোহাব্বত আমাদের। কারণ কি? এর মূল নীতিটা হলো, জন্ম থেকে কাঁদছেন নবী, রব্বি হাবলি ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের যে হবে কোন গতি। সবাই পড়ুন। জন্ম থেকে কাঁদছেন নবী, রব্বি হাবলি ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের যে হবে কোন গতি। নবী উম্মতের জন্য কান্না করেছেন, দুনিয়াতে কান্না করেছেন, তায়েফের ময়দানে কান্না করেছেন, এমনকি দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবেন ওই সময় উম্মতের মায়ায় কান্না করেছেন। সবাই বলুন আল্লাহু আকবার। যে নবী সারাটা জীবন উম্মতের মায়ায় কান্না করল রে, সেই নবীর উম্মতের আজ নবীর মোহাব্বত ভুলে গিয়েছে, রাসূলের মোহাব্বত ভেঙে তারা ভুলে দুনিয়ার প্রতি আসক্ত হয়ে গিয়েছে। যে নবী তায়েফের ময়দানে উম্মতের জন্য রক্ত ঝরিয়েছে, সেই নবীর উম্মতেরা আজ নবীর সুন্নাত ছেড়ে দেয়, নবীর সুন্নাত দাড়ি মুবারক কেটে ফেলে, রসুলের সুন্নাতের প্রতি অবহেলা করে। এই কারণে কাল কিয়ামতের ময়দানে উম্মতি মুহাম্মদ যারা আছে তারা আফসোস করবে, আফসোস করে বলবে, ওগো আল্লাহ, কার জন্য দুনিয়াতে আমরা সময়গুলি নষ্ট করলাম, আমাদেরকে আর একবার সময় দাও। কবরে আযাব তো আর সহ্য হয় না, কবরে আযাব সহ্য করতে পারি না, কবরের যন্ত্রণা সহ্য করতে পারি না, দুনিয়াতে আরেকবার পাঠিয়ে দাও, নেক আমল করে তোমার মাহবুব বান্দার বান্দি হয়ে দুনিয়া ছেড়ে আবার কবরে আসি। কবরে আযাব যখন বান্দা সহ্য করতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তখন এই দোয়া করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া আর কবুল করবেন না। কবুল করবেন?
না, আর সময় দেওয়া
আপনাদের আশপাশে যত কবরস্থান আছে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা শুয়ে আছে, কিন্তু তারা দুনিয়াতে কি আরেকবার এসে নামাজ পড়তে পারবে? 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 2 কোটি, 3 কোটি টাকা আল্লাহর রাহে সাদকা করতে পারবে? জমি জমা টাকা পয়সা এইগুলি কি আর দুনিয়ায় দান সদকা করতে পারবে? জোরে বলুন, পারবে? পারবে না। আমার কলিজার ভাই, আমার রসুল প্রেমিক মা এবং বোনেরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য কবি বলেন, কবরের আযাব বড়ই কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা বড়ই কঠিন, সহ্য করতে পারিব না। ওগো দয়াময় হে রহিম, নেই যে তোমার কোনো তুলনা। কবরের আযাব বড়ই কঠিন, সইতে আমরা পারিব না। মৃত্যু যন্ত্রণা বড়ই কঠিন, সহ্য করতে পারিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এবং পর্দার অন্তরালে মা বোনদের সবাইকে কবরে আযাব থেকে চিরদিনের মুক্তি দিয়ে আজকের এই মাহফিলের ওসিলা করে জান্নাতি মানুষ হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। সবাই জোরে বলতে হবে আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। আপনি আমি লক্ষ কোটি কোটি টাকা খরচ করে টাইলস দিয়ে মার্বেল পাথর ইটালি থেকে এনে যদি গোসলখানা বানাই, মৃত্যুর পরে আমার আপনার শেষ গোসল কি গোসলখানায় দিবে? আপনাদের এই দামি, এই বিশাল জনকল্যাণমূলক বিশাল এক মাহফিলের আয়োজন করেছেন আপনারা, তাফসিরুল কোরআন মাহফিল। এই মাহফিলে কোটিপতি থেকে শুরু করে লাখপতি, হাজারোপতি বসে আছে। তাদেরকে তো আমি মনে করি মৃত্যুর পরে ওই দামি গোসলখানায় গোসল দিতেও পারে না, কারণ নিঃশ্বাস চলে গেছে, আপনার আর আমার দাম নাই। ঈশা খাঁ চলে গেছে, মৃত্যুবরণ করেছে, তার রাজধানী সোনারগাঁ ঠিকই আছে, ঈশা খাঁ নাই। বাংলাদেশের প্রধান ধনী জহুরুল হক, তিনিও দুনিয়া ছেড়ে চলে গেছে। তার কবরের পাশেও আমি গিয়েছি, একটি শ্বাসের আওয়াজ শুনতে পাইনি। তাকেও দামি গোসলখানায় আর গোসল দেওয়া হয়নি। সারা বাংলাদেশের নাম করা ধনীদের মধ্যে 3 নম্বরের সিরিয়ালে আপনাদের কাশিয়ানের Abdul Khalek MA degree college, আপনাদের কাশিয়ানির বুকে MA Abdul Khalek, ওনার কবরও আছে। এক সময় বাংলাদেশের 3য় নম্বরের ধনী ছিল। তার গোসলটাও সবচাইতে দামি বাথরুম আর গোসলখানায় দেওয়া হয় নি। আমার আপনার শেষ গোসলটাও দামি গোসলখানায় হবে না। তাহলে কিসের এত বড়াই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহু আকবার। দুনিয়া থেকে নারী আর পুরুষেরা, জিন আর ইনসানেরা মৃত্যুবরণ করার পরে কবরের ভিতরে হাসরের ময়দানে দুইটি দল হবে। এক দল মানুষ ঈমান আমলকে খালিস করে জান্নাতি হয়ে জান্নাতের সার্টিফিকেট নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ওয়াফারিকুন ফিস সাঈর, আরেক দল মানুষ দুনিয়াতে গুনাহের কাজ, অপরাধমূলক কাজ, নামাজ না পড়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায় কাজ করা, এইগুলি করে আমলটাকে বরবাদ করে গুনাহের কাজ বেশি করে মৃত্যুবরণ করার কারণে তাদেরকেও জাহান্নামের শিকল দিয়ে বেঁধে বেঁধে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা এখানে কয় দল পেলাম? দুই দল। এবার আসেন আল্লাহ পাক কি বলেন দেখেন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা নেক আমল করবে, ভালো কাজ করবে, সমগ্র সৃষ্টি জীবের মধ্যেই তারা সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে কামিয়াব, তারাই হবে আল্লাহর জান্নাতি বান্দা। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল ওই জান্নাতে বসবাস করবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওই সমস্ত নেককার বান্দার বান্দিদের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন অনন্তকাল অসীমকাল, যার শুরু আছে শেষ নাই, জান্নাতের মধ্যে নিয়ামত রাজি রেখে দিয়েছেন। জোরে আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। মহান আল্লাহ তাআলা ওই সমস্ত নারী আর পুরুষ জান্নাতীদের প্রতি রাজি আর খুশি থাকবে। যালিকা লিমান খাশিয়া রাব্বা, আর এই প্রতিদান ওই সমস্ত ব্যক্তিরাই পাবে যারা তার রব আল্লাহকে ভয় করবে। আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে দেওয়া, এর মতো তাকওয়া আর দুনিয়াতে কিছুই হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।